안녕하세요 여러분, Sharif Korean and Japanese language ক্লাসের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। খুব সহজে অল্প সময়ে শুদ্ধভাবে এবং গ্রামার বেজে কোরিয়ান অ্যান্ড জাপানি ভাষা শিক্ষা দেওয়াই আমাদের চ্যানেলটির মূল লক্ষ্য। যে সকল ভিউয়ার্স খুব সহজে অল্প সময়ে শুদ্ধভাবে এবং গ্রামার বেজে কোরিয়ান ভাষা শিখতে চাচ্ছেন, সে সকল ভিউয়ার্স আমাদের সাথে থাকুন। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো ভাষা শিখতে হলে সেই ভাষার বর্ণমালা দিয়ে শুরু করতে হয়। কোরিয়ান ভাষার ক্ষেত্রেও তাই। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা কোরিয়ান ভাষার বর্ণমালা নিয়ে আলোচনা করব। তো চলুন কোরিয়ান বর্ণমালাগুলো দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কোরিয়ান বর্ণমালা মোট 40টি। এই 40টি বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক স্বরবর্ণ, দুই ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ 21টি, ব্যঞ্জনবর্ণ 19টি। প্রিয় ভিউয়ার্স, এই স্বরবর্ণ 21টিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এক মৌলিক স্বরবর্ণ, দুই যৌগিক স্বরবর্ণ। মৌলিক স্বরবর্ণ 10টি, যৌগিক স্বরবর্ণ 11টি। প্রিয় ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা মৌলিক স্বরবর্ণ 10টি নিয়ে আলোচনা করব। মৌলিক স্বরবর্ণ 10টি দুটি চিহ্নের মাধ্যমে খুব সহজে লিখব এবং মুখস্থ করব। তো চলুন আমরা চিহ্ন দুটি জেনে নিই। প্রথম চিহ্নটি হলো লম্ব, অপরটি হলো ভূমি। প্রিয় ভিউয়ার্স, লম্বটির ডানে এবং বামে ভূমি যোগ করে আমরা চারটি বর্ণ খুব সহজে তৈরি করব। এর জন্য লম্ব চারটি আমরা লিখি নেব। 1, 2, 3, 4। প্রিয় ভিউয়ার্স, প্রথম লম্বটির ডান পাশে একটি ভূমি যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে আ। দ্বিতীয় লম্বটির ডান পাশে দুটি ভূমি যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে ইয়া।
তৃতীয় লম্বটির বাম পাশে একটি ভূমি যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে অ। চতুর্থ লম্বটির বাম পাশে দুটি ভূমি যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে ইয়। প্রিয় ভিউয়ার্স, আমরা খুব সহজে চারটি লম্ব দিয়ে চারটি বর্ণ তৈরি করলাম। এখন আমরা ভূমিটির উপরে এবং নিচে লম্ব যোগ করে চারটি বর্ণ তৈরি করব। এর জন্য ভূমি চারটি আমরা লিখি নেব। 1, 2, 3, 4। প্রিয় ভিউয়ার্স, প্রথম ভূমিটির উপর দিকে একটি লম্ব যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে ও। দ্বিতীয় ভূমিটির উপর দিকে দুটি লম্ব যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে ইয়। তৃতীয় ভূমিটির নিচের দিকে একটি লম্ব যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে উ। চতুর্থ ভূমিটির নিচের দিকে দুটি লম্ব যোগ করলে এই বর্ণটির উচ্চারণ হবে ইউ. প্রিয় ভিউয়ার্স, আমরা চারটি লম্ব চারটি ভূমি দিয়ে মোট আটটি বর্ণ তৈরি করলাম। আরো দুটি বর্ণ অবশিষ্ট রয়েছে। এই বর্ণ দুটি হলো একটি ভূমি, অপরটি হচ্ছে লম্ব। তো আমরা ভূমি লম্ব লিখে নিই। এই ভূমিটির উচ্চারণ হবে উ, লম্বটির উচ্চারণ হবে ই। প্রিয় ভিউয়ার্স, আমরা খুব সহজে লম্ব ভূমি দিয়ে 10টি মৌলিক স্বরবর্ণ তৈরি করলাম। এই মৌলিক স্বরবর্ণ 10টি পড়ার সুবিধার্থে এর উচ্চারণগুলো আরো একবার দেখে নিই। আ, ইয়া, অ, ইয়, ও, ইয়, উ, ইউ, উ, ই। প্রিয় ভিউয়ার্স, মনোযোগ দিয়ে যারা ক্লাসটি দেখেছেন বা আমাদের সঙ্গে ছিলেন, আশা করি বর্ণমালাগুলো বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আনিয়হি খেসিপসিও খামসা হামদা।